আপনি কি জানেন ইঁদুরদের একটি বিশেষ সুপার পাওয়ার রয়েছে? বিপজ্জনক ও বিস্ফোরক মাইন শনাক্ত করতে মানুষ ইঁদুরদের প্রশিক্ষণ দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন। বেলজিয়ান গবেষণা সংস্থা APOPO প্রথম এই ধারণাটি পায়। 1997 সালে এটি প্রতিষ্ঠিত হয় এবং তারপর থেকে তাদের প্রশিক্ষিত ইঁদুরগুলি বিশ্বের বিভিন্ন দেশের মাইনফিল্ড থেকে 13,200টিরও বেশি মাইন শনাক্ত করেছে। কুকুরদেরও এ বিষয়ে প্রশিক্ষণ দেয়া যেতে পারে, কিন্তু ইঁদুরদের প্রশিক্ষণ দেওয়া সুবিধাজনক, কারণ এদের কম প্রশিক্ষণের প্রয়োজন হয়। এছাড়া কুকুরের তুলনায় এদের মেইনটেন্যান্স খরচও অনেক কম। আফ্রিকান giant pouch rat এই কাজে সেরা বলে মনে করা হয়। এদের ওজন এতই কম হয় যে এরা বোমার উপরে উঠে গেলেও মাইনটি বিস্ফোরিত হয় না। এমনই এক বীর ইঁদুর ছিল মাগোয়া, যে তার 5 বছরের ক্যারিয়ারে বিপুল পরিমাণ মাইন শুকে বের করেছে। একটি টেনিস কোর্ট আকৃতির এরিয়ায় সমস্ত ল্যান্ডমাইন খুঁজতে একটি ইঁদুরের মাত্র 20 থেকে 30 মিনিট সময় লাগে, যেখানে একজন মানুষের মেটাল ডিটেক্টর দিয়ে করতে প্রায় 4 দিন সময় লাগবে।